Hi guys, welcome back to my YouTube channel Village Kabootar Premi. তো গাইস এখন সন্ধ্যার সময়, সন্ধ্যার দিকে আমি পায়রা লফটের সামনে এসেছি। তো গাইস পায়রা লফটে একটা ব্যাড নিউজ আছে। তো গাইস আগের ভিডিওগুলোতে যেটা দেখেছিলাম যে সব পায়রাগুলো ডিম পেড়েছে, তো একটা একজোড়া পায়রা যে ডিম দিয়েছিল প্রথম, সেই ডিম ফুটে বাচ্চা বের হতে পারেনি। তো এটা ব্যাড নিউজ। তো আপনাদেরকে ব্যাড নিউজটার সাথে সাথে একটা টিপসও দেবো যে কেন এই বাচ্চাগুলো ডিম থেকে বেরোতে পারে না, কেন মারা যায় ডিম থেকে ফোটার আগেই। তো এসব সম্বন্ধে কিছু কথা আলোচনা করব ভিডিওতে, চলুন ভিতরে যাই। তো গাইস ভিতরে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো এখানে আছে। চ চ। তো গাইস যে কথাটা বলছিলাম যে পায়রা ডিম ফুটে বাচ্চা বেরোতে পারেনি, তো চলুন সেটাই আগে দেখাই। এই যে গাইস, এই যে এই পায়রাটা প্রথমবার ডিম দিয়েছিল, এই যে পায়রাটা, আর এই যে ডিমগুলো, এই যে বাচ্চাগুলো দুটোই মারা গিয়েছে, বেরোতে পারেনি। আর এই যে এই পায়রা, এই জোড়াটার ডিমগুলো ছিল, তো প্রথমবার ডিম দিয়েছিল, বাচ্চা ঠিক মতো ডিম থেকে ফুটে বেরোতে পারেনি। আমি পরে একটু ছাড়িয়ে দেখলাম মারা গিয়েছে। তো গাইস এগুলোর কারণ অনেকই আছে, ডিম থেকে বাচ্চা না ফুটে বেরোতে পারা অনেকই কারণ আছে। সে কারণের মধ্যে অন্যতম আমার আমার পায়রার যে ডিমগুলো বাচ্চা বেরোতে পারেনি, মারা গেলো, তার প্রধান কারণ হলো গাইস এটা কিন্তু সবার ক্ষেত্রে নয়, এটা আমার পায়রাটা বাচ্চাটা ফুটতে পারলো না, কারণ হলো যে এগুলো নতুন প্রথমবার ডিম পেড়েছিল। তো প্রথম প্রথম ডিম দিয়েছিল, তো যখনই কোনো কারণে ভিডিও বানাতে বা খাবার দিতে কোনো কারণে আসছিলাম, তখন কিন্তু এই যে দেখছেন এই যে পায়রাটা বেরিয়ে গেল, এইভাবে ডিম ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছিল। তো এই এইভাবে ডিম থেকে ছেড়ে বেরিয়ে যাওয়ার কারণেও কিন্তু বাচ্চা সঠিকভাবে যে একটা গরম তাপ দেয়, সেই তাপটা কিন্তু না পাওয়ার কারণেও ডিম কিন্তু সঠিকভাবে ফুটে ফুটতে পারে না, এইভাবে বাচ্চাটা মারা যায়। এই কারণে কিন্তু আমার এই ডিম ফুটে বাচ্চা বেরোতে পারেনি পায়রার। আরও অনেক কারণই আছে, যেমন ধরুন প্রথমবার ডিম পারলে সঠিকভাবে হয়তো তারা এক্সপিরিয়েন্স কম বলে, তাদের হয়তো অভিজ্ঞতা কম বলে ঠিকভাবে ওরা কিন্তু ই করতে পারে না। আর প্রথমবার ডিম দিলে কিন্তু তার একটু পুষ্টলও কমও হয়, সেক্ষেত্রেও হয়। যেমন ধরুন এই পায়রাটা দেখুন, সিরাজি পায়রাটা বসে আছে, একে কিন্তু হাত দিয়ে দিলেও কিন্তু এ কিন্তু ডিম ছেড়ে উঠবে না, দেখেন মারতে আসছে। এইভাবে কিন্তু ডিমে তা দিলে কিন্তু সহজে কিন্তু বাচ্চা ফুটার চান্সটা বেশি, নষ্ট হওয়ার চান্সটা কম হতে পারে। তবু এই যে দেখেন এখানে বসে আছে একজোড়া একটা, কোনো মতে কিন্তু ডিম ছেড়ে উঠবে না। আর নতুন নতুন পায়রা হলে পরে এই দেখেন এখানে একটা আছে, এও কিন্তু ডিম ছেড়ে উঠবে না কোনোভাবেই। কিন্তু এই যেমন ধরুন এটা উঠে গেল, নতুন নতুন কিন্তু ডিম দিলে তারা কিন্তু একটু ভয়ে ভয়ে থাকে, উঠে যায়। সেই ক্ষেত্রেও কিন্তু ডিম থেকে সম্পূর্ণভাবে ফুটে বেরোতে পারে না বাচ্চা। আরও অনেক কারণ আছে, তার মধ্যে ধরুন বাচ্চা যখন ডিম দেয়, ডিম তাদের ডিমগুলো কিন্তু সম্পূর্ণ পুষ্টল হয় না, সেক্ষেত্রেও হয়, তাদের কিন্তু ভিটামিন বা ক্যালসিয়ামের কমই থাকে পায়রার, সেই ক্ষেত্রে কিন্তু ডিম থেকে বাচ্চা সঠিকভাবে ফুটে বেরোতে পারে না। তো গাইস আশা করি <clears throat> বোঝাতে পেরেছি। এবার আপনাদের মনে একটা প্রশ্ন থাকবে যে তাহলে কি করা যায়, এর কার সমাধান কি? তো গাইস এর সমাধান হলো যে যখন তার নতুন কোনো পায়রা ডিম পারবে তো তাকে তাদেরকে বেশি ডিস্টার্ব না করাই ঠিক, বারবার উঠে যাবে কি। আর সেরকম যদি বোঝেন যে ডিমের কমজোরি আছে বা ছোট হয়েছে ডিম, তো সেই ক্ষেত্রে সেই ডিম প্রথমবার ডিম বাচ্চা না ফোটানো না ফোটাতে পারলে ভালো হয়। আর যদি ফোটাতে চান তার আগে তাকে তাদের সেই পায়রাগুলোকে যখন নতুন নতুন ডিম পারবে, মনে হবে যে হ্যাঁ ডিম পাড়ার সময় হয়েছে, তাদেরকে ক্যালসিয়াম বা ভিটামিন জাতীয় খাবার খাওয়াবেন, দরকার হলে <clears throat> এসব করবেন, তাহলে আশা করি বাচ্চা ডিম সঠিকভাবেই বাচ্চা বের হবে। হয়তো আপনারা অনেকে আবার বলবেন যে ভাই তুমি তো <clears throat> video বানিয়ে বলে দিচ্ছ, কিন্তু তোমার ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়েছে না কেন? তো গাইস অনেকে জানে, যারা জানে না তাদেরকে বলি, আমি শুধু পায়রাটা পালি, আর তার সাথে সাথে আমি কিন্তু রাজমিস্ত্রির কাজ করি। তো সারাদিন আমি রাজমিস্ত্রির কাজ করি, সকাল থেকে সন্ধ্যা অবধি, জানেন যারা রাজমিস্ত্রি কাজের সময়, তো আমি সময় দিতে পারি না। সেই সময়ের কারণে এই যেমন এই বাচ্চাগুলো ডিম ফুটে বেরোছে, হয়তো আমি দেখতে যদি আমি দেখতাম যে একটু একটু ফুটেছিল আর ফোটাতে পারছে না, ডিমটা ভাঙতে পারছে না খোসাটা, তাহলে আমি এদেরকে হাতে করে ছাড়িয়ে কোনোভাবে বাচ্চা দুটোকে বের করে নিতাম। কিন্তু সেই সময়টা আমি পাইনি। আজকে এসে দেখছি হঠাৎ মারা গেছে, তো সেই জন্যে আমি এই বাচ্চা দুটোকে বাঁচাতে পারলাম না। আর দেখলে হয়তো চেষ্টা করতাম, আর সময়টা একটু কমই দিতে পারি। তো অবশ্য নেক্সট টাইম থেকে ধ্যান রাখবো আর ভালোভাবে চেষ্টা করবো তাদের যেন ডিম বাচ্চা ডিম যেন নষ্ট না হয় কোনো মতে। আর আমি যতদূর জানি গাইস, এদের কিন্তু বাচ্চা ফুটতো, এরা নতুন নতুন একটু ভয় খাচ্ছিল, আমি দেখেছি যতবার ঢুকেছি ততবারই কিন্তু এরা উঠে বেরিয়ে যাচ্ছিল, সেই কারণেই কিন্তু এটা হয়েছে। আমার এটা কোন জানা আছে, এটা সেই কারণে হয়েছে। তো ভাবছি এদেরকে ডিস্টার্ব করবো না, তবুও ধরেন আসতে হয় পায়রার লফটে কোনো না কোনো কারণে আসতেই হয়, তো এগুলো ধ্যান রাখবো আগে পরবার থেকে, নেক্সট টাইম থেকে। আর আপনারাও এগুলো ধ্যান রাখবেন। আর আপনাদের যদি আমার এখানে সুবিধা মতো জায়গা নয়, তবুও আমি চেষ্টা করবো একটা ব্রিডিং সেট আপ আলাদাভাবে বানাবো, যাতে পায়রাকে কোনোভাবেই ডিস্টার্ব না করা হয়, যারা ডিম দেবে তাদেরকে কোনোভাবেই যেন ডিস্টার্ব না হয় সেইটা চেষ্টা করব। হ্যাঁ, আর আপনাদেরও যদি সুবিধা মতো থাকে, যারা পায়রা পালেন, যারা ডিম বাচ্চা করাতে চান, তারা অবশ্যই যদি তাদের সুবিধা মতো জায়গা থাকে অবশ্যই তারা ব্রিডিং সেট আপ আলাদা করে করবেন, যাতে পায়রা লফটে ঢুকলে কোনোভাবেই যে পায়রাগুলো ডিম দিয়েছে সেই ডিম ডিমে বসে থাকবে, তাদের যেন কোনোভাবেই ডিস্টার্ব না হয়, সেটা ধ্যান রাখবেন। তো গাইস আজকের ভিডিও অবধি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।